সিলেটে বন্যা পরিস্থিতির অবনতি। ভারত থেকে নেমে আসা ঢলে সিলেটে সৃষ্ট বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বুধবার বিভিন্ন উপজেলার নিম্নাঞ্চল হু হু করে বাড়তে শুরু করে পানি। রাতে অনেকের ঘরে গলা পর্যন্ত পানি উঠে যায়। এতে চরম বিপাকে পড়েছেন বন্যা কবলিত এলাকাগুলোর মানুষ।
এখন আমরা তো বুঝতে পারছি রাত এক তিনটার দিকে লাই লাই পানি আইয়া ঢুকে, খালি মানুষে চিল্লা চিল্লি করডা, আর সকাল পর্যন্ত আইয়া তো পানি আইয়া একদম ঘর বাড়ি বুড়াইয়া দোকানপাট আটু পানি উঠি উঠি গেছে। দোকানের ভিতরে মাছ ফুটকন্ডির মধ্যে মাছ আছিল, প্রায় লাখ টাকার মাছ আছিল, তারা বাসাইয়া বাঁচিয়ে নিয়ে গেছে। হইছে বন্যা হইলে ইলা হঠাৎ করি আখতা যে আমরা আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে যাইয়া বন্যায় বাড়ি ঘর তলাইয়া নিচে গেলে আমরা জীবনেও দেখি নাই।
জানা গেছে, ভারতের উজান থেকে নেমে আসা ঢলে সিলেটের গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ ও কানাইঘাট উপজেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। এতে প্লাবিত হয়ে পড়েছে এই তিন উপজেলার বেশিরভাগ নিম্নাঞ্চল। অনেক সড়ক ডুবে যাওয়ায় যান চলাচল ব্যাহত হচ্ছে।
যে রাত আড়াইটার সময় এই আমার ঘর বাড়ি বুড়াইয়া তিন নম্বর তিন নম্বর দিঘির বাড়ি নিয়ে এক নম্বর ওয়ার্ড জিতপুর, জয়পুর, খরচটি, এরপরে বাল্লাগ্রাম, নোয়াগ্রাম, এরপরে এই সমস্ত এলাকাটা জুয়া করিয়া আপনার বন্যায় তিন ঘন্টার ভিতরে গ্রেফতার করে দিছে। অনেক মানুষ আপনার পুরাতন চেয়ারম্যান সাহেব কাজল সাহেব আসলা, তাই নৌকা দুইটা দিছেন। শ্রমিক সভাপতি হইলা সেলিমুদ্দিন নোয়ার, তাই আর নৌকা দুইটা দিয়া এই এলাকার যাতায়াত যোগ করানি লইতরা। এখনো বর্তমানে অবস্থা আপনার নৌকা আছে, ও মানুষ আইতরা আপনার দেখো আপনারা মানুষ আইতরা, তারা সকাল সকাল চারটা থেকে লাগাইয়া চেয়ারম্যান সাহেব কাজল চেয়ারম্যান সাহেব আসলা এখানো, তা গিয়া তাই নাই এখানে পরিদর্শন করিয়া দেখিয়া নৌকা যাতায়াত করাইছেন। মাইক্রোবাসের সভাপতি সেলিম মিয়া তাই নো এখানে আসলা, বিশ সাতানব্বই সভাপতি এই নো আসলা, দুলু সাহেব আসলা, সব আসলা এখানে, সবে মিলিত করিয়া নৌকা দিছেন আপনার মানুষের যাতায়াত করতা। জানানির পরে আপনার গিয়া মানুষ গিয়া সজাগ হয়ে গেছে। সজাগ হওয়ার পরে মানুষ গিয়া একটু গিয়া আমরা গিয়া উদ্ধার করছি, পার্শ্ববর্তী বাড়িতে গিয়া মানুষ আনি আমার বাড়িতে নিয়ে রাখছি। সব এলাকাতে আপনার পানি আছে, কিন্তু ইলে হয়েছে না, মানুষে আগে অবগত ফোন দিয়ে অবগত করলি যে করিয়া সব মানুষ একটা সাইড লাগিয়েছে গিয়ে, অনেক মানুষ বেজি আইছে, আত্রি আইছে, কথা বুঝছেন কিন্তু হঠাৎ করে পানি আই আপনার।
পানির অবস্থা তো একবারে গুরুত্বপূর্ণ, পানি একবারে আপনার বাড়ি করে তা সব বুড়াই লিছে। আর এই খালের উপরে এই অবৈধ স্থাপনার কারণে ইবাজুর পানি সেই লইতে পারেন না, যাইতে পারেন না, এর লাগিয়া আমরা অত বিপদী।
পানি যদি এটা পরিষ্কার যদি হইতো, এটা সিক্স সেকশনের কারণে পানিটা একবারে চইলা গেল না। দোনো বর্তমানে এই দোনো বাগার তিন চারটা গ্রাম।
অন্য একটা কাল অন্য একটা কালভার্ট আছে, এই কালভার্টের তলটা সাফ করে দিলেইলে আমরা এই পানিটা গেলে গিয়ে আমরা এত বিপদী হই না, আমরা বারবার বিপদী হই ও কারণে, বুঝছেন নি?
এই খালটা এই
এইটার নাম হইল উলসি খাল, উলসি খাল, এটা উলসি খাল, এটার নাম হইল কি উলসি খাল।
ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে আশ্রয় কেন্দ্র। পানিবন্দী মানুষেরা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে উঠতে শুরু করেছে। খোঁজ নিয়ে জানা গেছে, গোয়াইনঘাট উপজেলার রুস্তমপুর ইউনিয়ন, লেঙ্গুরা, ডৌবাড়ি, নন্দীরগাঁও, পূর্ব ও পশ্চিম আলিরগাঁও, পশ্চিম জাফলং, মধ্য জাফলংয়ে প্লাবনের পরিমাণ বেশি হয়েছে। এই উপজেলায় তেরোটি ইউনিয়নে মোট ছাপ্পান্নটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। অতি ঝুঁকিপূর্ণ ও প্লাবন প্রবল এলাকায় আশ্রয়কেন্দ্রে জনগণকে দ্রুত অবস্থান নিতে মাইকিং করা হচ্ছে।
আমরা আটিয়া রাইত হুয়াইছি খুব কষ্ট করিয়া, হুতার জায়গা পাইছি না, গলা পানি হইয়া আর এক বাড়িতে ইয়া ঢুকিছি। বাচ্চা ঘরের ঘরের মাঝে কোমর পানি, তাই গলার পানি পেট পানি হয়ে গেছে ঘর, ও পর্যন্ত অবস্থা হয়েছে।
ঘরের মাঝে কত পানি হয়েছিল? পরে রাত কাটাইলা কিভাবে?
রাত কাটাইছি আমরা পালঙ্গের উপরে চেয়ার তুলিয়া বা বক্সি তুলিয়া আমরা রাত কাটাইছি। কাটাইয়া বক্সির উপরে উঠিয়া আমরা রাত কাটাইছি। কাটাই সকাল টাইমে আওয়াত লাগিয়া নৌকা নাও বুড়িয়া নাওর তলে বাচ্চা কাচ্চা সব বুড়িছি আমরা। বুড়ার পরে বাদে তো উঠিছি, মানুষে বাঁচাইছেন, বাঁচাইয়া তো সব বাজার আইয়া লইছি। পানি এক ঘন্টার ভিতরে পানি উঠে গেছে, ঘন্টার ভিতরে পানি উঠে গেছে। জি, ঘন্টা ডাইক জায়গা সব জায়গা ডাইক বান গেছে। ডাইকের সড়কও উবানো সব মানুষ, সব মানুষ সড়ক ইটা উবানো। এখন কিতা কইলা জানি না আমি।
রাত বারোটার সময় হঠাৎ করে ডাইক ভাঙ্গে পানি আইছে। পানি আইলে এক ঘন্টার ভিতরে আমরা ঘরে ঢুকি গেছে পানি। ঢুকলে আমরা তো আর আশ্রয় পাই নাই। চেয়ার টেবিল দিয়া উঁচা নিচা করিয়া টব বইয়া রাত কাটাইছি। সকালে নৌকা একটা আইছে, নৌকা আওয়াত লাগিয়া যে ফিসের মুখ কোনো আইয়া না ফিসে উঠতাম, ওটা আমি নৌকা ডুবিয়া বাচ্চা কাচ্চা লিয়া পানির মুরু আসলাম। লাইনবার মানুষ আইয়া বাঁচাইছি। আর।
খুব অবস্থা, মানে গলা পানি ঘরের ভিতরে।
ঘরের ভিতরে গলা পানি।
জি
আপনারা কিভাবে আসলেন?
জি না, এটা নৌকায় আইছি।
কিভাবে আসলেন? নৌকা আইছেন, মানে
জি।
পানি বাড়তে আছে ভাই।
পানি বাড়তেছে। ঘরে কত পানি?
হ্যাঁ, এখনো গরু হইল গিয়া উড়াত পানি।
পানি। আপনারা যে আইছেন, আপনারা গরু ছাগল হাঁস মুরগিগুলার কি অবস্থা?
ও ভাই, এই অবস্থা কোনটা লইয়া বাড়িল গেছে না, শুধু মানুষের জান লইয়া বাড়ি আইছি আরে।
আচ্ছা আচ্ছা, আপনারা খাওয়া দাওয়া করছেন কিনা?
না না, আমরা কালকে রাত এগারোটা থেকে এরই মনের কোনো জিও নাই, রান্দার কোনো ব্যবস্থা নাই।
ও তো বাড়িঘর বুড়াই লিছে ভাই রাত থেকে, যে রাত থেকে বাড়িঘর বুড়াই।
গরু ছাগল হাঁস মুরগি যে আপনার আর জরুরি আসবাবপত্র এগুলা কি হয়েছে?
এটাও আনছি কোনো রহমত কিছু, ও কিছু আনছি।
আপনি কোন ক্লাস থেকে আইছেন?
ও সব আমার ফ্যামিলি, ও আমার আমার ফ্যামিলি।
আপনি কোন ক্লাস থেকে আইছেন?
খাওয়া দাওয়া কেউ করতে পারছি না, ইয়ার সময় পাইছি না।
তো রাত দশটার সময় আমরা বাচ্চা কাচ্চা বাজারে আসলা, ফোন দিছেন, ফোন দিয়া কইছেন ডাইক ভাঙি গেছে গিয়া। আমরা তো বাচ্চা কাচ্চা লইয়া ঘরের শুয়াতা হুতনো আসলাম, বাদে উঠিছি, উঠিয়া বাচ্চা তো ফোন দিছি, বাচ্চা বাড়ি ঘরে গেছে গিয়া পাইছে পানি আমরা সড়কের দাঁড়িয়ে আইছে, সব পানি আইছে। আর খালি ঘর আইয়া মাল মাথা চকি তো তুলতে তুলতে ঘর দুয়ার বুড়াই লইছে।
পানি বাড়ি ঘর বুড়াই লইছে, অসহায় মানুষ আমরা ঘর বাড়ি বুড়াই লইছে।
আপনি আপনি কোন গ্রাম থেকে আসছেন?
কোনাগাম থেকে আসছি।
কোন গ্রাম থেকে?
জি।
আপনাদের আশেপাশে কোনো মানুষ আর পানিবন্দী রয়েছে কিনা?
জি, রয়েছেন, সব রয়েছেন, বাড়ি সব বাড়ি বুড়াইল, শাড়ি বুড়াইল।
বাড়ি বুড়াই।
জি।
মানে এখান থেকে এখন তারা হেঁটে আসতে পারবে কিনা, না নৌকা ছাড়া আসতে পারবে না?
নৌকা ছাড়া উপায় নাই, নৌকা ছাড়া উলা আটি আইবা পানি বাতরিয়া আতরিয়া আইয়া বাচ্চা কুলে লইয়া আইয়া উঠিছি।
মানে গরু।
আসলে হঠাৎ করে গত রাত্রে এই যে সুরমা নদীর ডাইক, যেটা ডাইক ভাঙ্গিয়া যে অবস্থা যেটা সৃষ্টি হয়েছে, অসংখ্য মানুষ একদম চরম অসহায় হয়ে গেছে গিয়া। বিশেষ করে এক নম্বর ইউনিয়ন, দুই নম্বর ইউনিয়ন এবং তিন নম্বর ইউনিয়নের প্রায় মানুষ বলতে গেলে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ অসহায় হয়ে গেছে। তো ইউএনও মহোদয় খুব ভোরে আমারে ফোন দিছেন এবং এখানে আশ্রয় কেন্দ্র খোলার লাগিয়ে অনুরোধ জানাইছেন। আমিও অবস্থা পর্যবেক্ষণে আমি ফজরের নামাজ পড়িও প্রতিষ্ঠানে চলে আসছি এবং এখানে যত অসহায় মানুষ তাদেরকে আমরা আশ্রয় দেওয়ার জন্য মাইকিং করেছি। যেখানে যেখানে যে যে অবস্থানে আছে আমাদের সামর্থ্যের ভিত্তিতে যতটুকু সম্ভব সর্বোচ্চ সহযোগিতা ইনশাল্লাহ আমরা দেব। এবং আমি বিশেষ করে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের সম্মানিত ইউএনও মহোদয় যে আন্তরিকতার সাথে কানাইঘাটবাসীর প্রতি যে ওনার হৃদ্যতাপূর্ণ দৃষ্টিভঙ্গি দেখিয়েছেন, তার জন্য আমি ব্যক্তিগত পর্যায়ে আমার কানাইঘাটবাসীর পক্ষ থেকে কানাইঘাটবাসীর পক্ষ থেকে ওনাকে অনেক অনেক ধন্যবাদ, ওনার কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং এট the same time আমি আহ্বান করছি মানবিক দৃষ্টিকোণ থেকে যারা আমাদের এই অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর মতো সামর্থ্য সংরক্ষণ করেন, আপনারা সবাই এখানে সহযোগিতা দিবেন এবং এই সহযোগিতা যাতে করে সন্তোষজনক হয় সেই দিকে খেয়াল রেখে আমি আমারও ব্যক্তিগত পক্ষ থেকে প্রাতিষ্ঠানিক পর্যায়ে যত ধরনের সহযোগিতা দেওয়া সম্ভব আমি সর্বোচ্চটুকু দেওয়ার আশা আশাবাদ।
আচ্ছা, আমরা দেখেছি বিগত সময়।
এছাড়া শালুটিকর গোয়াইনঘাট সড়ক তলিয়ে যাওয়ার কারণে যান চলাচল বন্ধ হয়ে উপজেলা সদরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। এছাড়াও প্লাবিত হয়েছে কোম্পানীগঞ্জ ও কানাইঘাটের বিভিন্ন এলাকা। গ্রামীণ সড়ক ডুবে যোগাযোগ ব্যাহত হয়েছে অনেক জায়গায়। সিলেটের অতিরিক্ত জেলা প্রশাসক মোবারক হোসেন জানান, ইতিমধ্যেই গোয়াইনঘাট, জৈন্তাপুর, কোম্পানীগঞ্জ ও কানাইঘাট উপজেলায় আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত গোয়াইনঘাটের কয়েকটি আশ্রয় কেন্দ্রে মানুষ উঠতে শুরু করেছে। এছাড়া আকস্মিক বন্যা পরিস্থিতি মোকাবেলায় জেলা প্রশাসক সার্বিক প্রস্তুতি নিয়েছে। বন্যার পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের Prime Sylhet সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।